মুর্শিদাবাদ জেলার জমিয়তে উলামা ও রাবেতা বোর্ডের যৌথ উদ্যোগে আয়োজিত প্রশিক্ষণ শিবিরে SIR নিয়ে সচেতনতার বার্তা। জেলার 93টি মাদ্রাসার নাহু, সারফ, আরবি আদব বিভাগের শিক্ষকদের নিয়ে এক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো বহরমপুর দারুস সালাম মাদ্রাসায়। প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আহসানুল্লাহ, মুফতি মিসবাহ, মুফতি আব্দুল করিম, মুফতি ইমদাদুল ইসলাম। এদিন SIR বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাওলানা বদরুল আলম, মুফতি রায়হানুল ইসলাম, মাওলানা মনোয়ার হোসেন, কারি রহমাতুল্লাহ, মুফতি জুবাইর হোসেন, মুফতি মিজানুর রহমান ও ইয়ার মোহাম্মদ প্রমুখ। সভায় বক্তারা মক্তব শিক্ষার গুরুত্বের উপর বিশেষভাবে জোর দেন এবং দ্বীনি শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার প্রসারে মনোযোগী হওয়ার আহ্বান জানান।
আজকে মুর্শিদাবাদ জেলা জমিয়ত উলামায়ে হিন্দ ও রাবেতায়ে মাদারিসে ইসলামিয়া আরবিয়ার যৌথ মিটিং ছিল। এখানে আমাদের প্রায় 92টা মাদ্রাসা আছে আমাদের আন্ডারে রাবেতাভুক্ত। ওই 92টা মাদ্রাসার প্রত্যেকটা মাদ্রাসার নহু, সার্ফ এবং আরবি আদবের শিক্ষক, তাদের প্রশিক্ষণ দেওয়া হলো। সেই সঙ্গে মাদ্রাসা শিক্ষক এবং যারা জিম্মাদার এসেছিলেন তাদেরকে বিশেষ করে গুরুত্ব দিয়ে বলা হলো আগামী রাবেতায় যাতে ভালোভাবে আমাদের জেলার ছাত্ররা পরীক্ষা দিতে পারে, উল্লেখযোগ্য নাম্বার আনতে পারে, তার জন্য রাজ্যের অফিস সেক্রেটারি জনাব মুফতি মিসবাহ সাহেব এসেছেন, মৌলানা আহসানুল্লাহ সাহেব, মৌলানা আব্দুল করিম সাহেব নুরুল উলুম থেকে, সেই সঙ্গে মুফতি ইমদাদুল ইসলাম সাহেব 24 পরগনা। এই চারজন অতিথি এসে প্রায় 150 মুদাররিসকে প্রশিক্ষণ দিলেন, কিভাবে পড়াতে হবে, কিভাবে লেখাতে হবে, কিভাবে ছাত্রদের নিগরানি করতে হবে, নহু কিভাবে পড়াতে হবে, সার্ফ কী করে পড়াতে হবে, আরবি আদব ছাত্রদের ব্রেনে কিভাবে দিতে হবে। সেই সঙ্গে যুগের সঙ্গে তাল মিলিয়ে প্রত্যেকটা মাদ্রাসার ছাত্রদেরকে ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, ভূগোল তাদেরও কিভাবে নাম্বার আসবে সেভাবে গুরুত্ব দিয়ে এখানে আলোচনা হলো। তারই সাথে সাথে আমাদের একটা শাখা আছে দ্বীনি তালিমি বোর্ড, অর্থাৎ ওই বোর্ডের আন্ডারে প্রত্যেকটা মাদ্রাসার কম করে একটি করে মোনাজ্জাম মক্তব তৈরি করতে হবে এবং প্রত্যেকটা ইউনিটে জমিয়তের একটি করে মোনাজ্জাম মক্তব তৈরি করতে হবে। সে ব্যাপারে বিস্তারিত আলোচনা হলো। প্রত্যেকটা ইউনিটের এবং প্রত্যেকটা মাদ্রাসার জিম্মাদারগণ আজকে এখান থেকে শপথ নিলেন আমাদের বাচ্চাদেরকে দ্বীনের মৌলিক শিক্ষা যাতে তাদের নিশ্চিত হয় সে ব্যাপারে একটি করে মোনাজ্জাম মক্তব তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হলো। আগামী ডিসেম্বরের 17 তারিখে তারা মোনাজ্জাম মক্তব তৈরি করে ফেলেছে এবং কিভাবে চলছে তার কারগুজারি তারা দেবে। আমাদের মাদ্রাসা যেহেতু সমন্বয় বোর্ড পশ্চিমবঙ্গ, এটা ভারতবর্ষের উল্লেখযোগ্য এবং শ্রেষ্ঠ বোর্ড বলা হয়েছে, দারুল উলুম দেওবন্দের সার্টিফাই করেছে। সেই দারুল উলুম দেওবন্দের আমরা একটা শাখা পশ্চিমবঙ্গ, সেই শাখা থেকে আমাদের যত মাদ্রাসা আছে পরীক্ষা হয়। সেই পরীক্ষা কবে দিন ধার্য হবে সে ব্যাপারে জেলার রাজ্যের সেক্রেটারি সাহেব বললেন 5ই নভেম্বর মিটিং আছে, সেখানে সিদ্ধান্ত হবে পরীক্ষা কবে হবে, কত তারিখ পর্যন্ত, এবং সেই পরীক্ষার খাতা কারা দেখবেন, সেই সঙ্গে সেন্টার কোথায় কোথায় হবে, বিস্তারিত আলোচনা আমাদের 5ই নভেম্বর হবে। এছাড়া SIR নিয়ে আলোচনা হলো, যাতে করে আমাদের প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা সদস্য SIR নাম থাকে, তাদের কাগজপত্র জোগাড় করার জন্য মাদ্রাসার জিম্মাদারকে দায়িত্ব দেওয়া হলো যে তাদের আন্দাজে যত ছাত্র শিক্ষক আছে তাদের নথিপত্র ঠিকমতো আছে কি না খোঁজ খবর নিয়ে প্রয়োজনে কিছুদিন মাদ্রাসার শিক্ষকদেরকে 2-4 দিন ছুটি দিয়েও নথিপত্র জোগাড় করা এবং প্রতিবেশী আশপাশের যত মানুষ আছে তারাও যাতে নথিপত্র জোগাড় করতে পারে, যেসব নথিপত্র চাইছে সেগুলো যদি জোগাড় করে আপন আপন ফাইল তৈরি করে রাখার জন্য এখান থেকে নির্দেশ দেওয়া হবে।